আমার তো ভাই রাজনীতিটাই শুরু হয়েছে তৃণমূল থেকে। আমি ধরেন ছাত্র রাজনীতির একেবারে তৃণমূল থেকে উঠে আসা মানুষ, গ্রামীণ জনপদ থেকে উঠে আসা মানুষ। আমি একজন শিক্ষিত কৃষকের সন্তান, আমার বাড়িটা একেবারে অজর পাড়াগায়। তো সেখান থেকে ধরেন আমি রাজশাহী কলেজ, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে রাজনীতি করেছি। একেবারে আমার জন্মগতভাবেই আমি তৃণমূলের সাথে আমার উঠা বসা, তৃণমূল বিএনপির সাথে। তো সেই ক্ষেত্রে তৃণমূলের সাথে আমার একটা গভীর সম্পর্ক, নিবিড় সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। তো আমি যেহেতু ছাত্রদলের বিভিন্ন পদ অলঙ্কৃত করেছি, আমি আমি ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হলের প্রেসিডেন্ট ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, ছাত্রদলের সেন্ট্রাল কমিটিতে ছিলাম, আমি নব্বই ডাকসুতে ছিলাম। সর্বশেষ আমি একটা বৃহৎ সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সেন্ট্রাল কমিটিতে আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম। তো এই যে আমাকে মূল্যায়ন আমার দল থেকে, এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে ইভেন সবচেয়ে I think I am exceptional in that case যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন কিন্তু আমি সিরাজগঞ্জ জেলা ছাত্র জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ছিলাম, ছাত্রদলকে স্ট্রেংথেনিং করার জন্য। তো সুতরাং মনোনয়নের যে ক্রাইটেরিয়া, আপনাকে জনবান্ধব হতে হবে, আপনাকে ভালো লেখাপড়া জানতে হবে, আপনাকে তৃণমূল থেকে উঠে আসা নেতৃত্ব হতে হবে, আপনাকে দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার থাকতে হবে, আপনার সাথে পার্টি লেভেলের সর্বোচ্চ পর্যায়ে আপনার সাথে যোগাযোগ থাকতে হবে। তো আল্লাহর রহমতে আমার তো এগুলো সব কিছুই আছে, এটা দৃশ্যমান, এটা গোপন করার কিছু নেই। তো সেই ক্ষেত্রে তো আমি মনে করি যে মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে আমি দাবিদার। শাহজাদপুর হচ্ছে বাংলাদেশের একটা, আমি সবচেয়ে বলবো না, বাট আপনি যদি চারটে উপজেলাকেও সিরিয়াল করেন, ওয়ান অফ the উপজেলা শাহজাদপুর খুবই গুরুত্বপূর্ণ একটা উপজেলা। এখানে একটা নদী বন্দর আছে, এখানে তেলের ডিপো আছে, এখানে মিল্ক ভিটা আছে, এখানে আপনার তাঁত শিল্প আছে, এখানে একটা বিশ্ববিদ্যালয় আছে, এখানে আপনার সবচেয়ে যেটা আরও গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নদী ভাঙ্গন এলাকা। তেরোটা ইউনিয়নের মধ্যে পূর্ব পারে নয়টা ইউনিয়ন, নয়টা ইউনিয়নের মধ্যে আপনার চারটে ইউনিয়ন তো একেবারে মানে নদীর সাথে মিশে আছে, যে কোনো মুহূর্তে এরা চলে যাবে। দুইটা ইউনিয়নের বেশিরভাগ অলরেডি নদী গর্ভে। তো এই যে বিষয়গুলো আমি বললাম, নদী ভাঙ্গন থেকে শাহজাদপুরকে রক্ষা করতে হবে, মিল্কভিটার উন্নয়ন করতে হবে। মিল্কভিটার উন্নয়ন করলে আমি বিশ্বাস করি যে এই মিল্কভিটাকে যদি আপনি উন্নত করতে পারেন, বিদেশ থেকে কোনো গুঁড়া দুধ আমদানি করতে হবে না।
তাঁত শিল্প বাংলাদেশ না শুধু, সারা বিশ্বে কিন্তু এটা পরিচিত। এই যে আমার শাহজাদপুরের তাঁত শিল্প, এইটাকে আরও অনেক উন্নত করা সম্ভব। আপনি স্বল্প সুদে এদেরকে ইয়া দেন, একেবারে নামমাত্র সুদে আপনি যদি ইয়া করেন যে কয়টা তাঁত আছে তুমি এতগুলো টাকা তুমি ঋণ পাবে, উন্নত করেন। মিল্ক ভিটা আপনি আসেন, গাভী যার ঋণ তার, আপনি প্রতি গাভী প্রতি এক লাখ করে টাকা পাবেন সে নামমাত্র সুদে। আপনি একটা মানুষের ছয়টা গাভী আছে, আপনি লোন দিলেন, সে আরও চারটে গাভী কিনবে, দুধ শিল্পের উন্নত হবে। তো এরকম আবার সবচেয়ে দেখেন ওই নদী ভাঙন, নদী ভাঙন এটা আমার সুবিধা কি জানেন? আমার সুবিধাটা হচ্ছে আমি গ্রামের ছেলে, একেবারে অজপাড়াগা থেকে আমার এই শাহজাদপুরের হেডকোয়ার্টারে কোন গ্রামের কত দূরত্ব, আসতে কি কি কষ্ট হয়, হ্যাঁ আমি এগুলো সব জানি। আমি ঠিক সেইভাবেই আমি আমার কর্মসূচিটা আমি গ্রহণ করব। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করব, শিক্ষার উন্নয়ন করব, মিল্ক ভিটা, তাঁত শিল্প, বাগাবে একটা নদী বন্দর আছে, এই নদী বন্দরটাকে, নদীটাকে ড্রেজিংয়ের মাধ্যমে এটাকে জাতীয় থেকে আন্তর্জাতিক পর্যায়ে নিতে হবে। বিশ্ববিদ্যালয়টা যারা করছে তাদেরকে ধন্যবাদ, কিন্তু দেখেন আট বছর প্রায় হয়ে গেছে, সেই বিশ্ববিদ্যালয়ের একনেক এখন পর্যন্ত টাকাই বরাদ্দ হয় নাই। সেটা চেষ্টা করতে হবে, সে টাকা বরাদ্দ হলে সেই টাকাটাকে এনে ভালো ক্যাম্পাস দিতে হবে। অনেক বিষয় আছে যেটা শাহজাদপুরকে নিয়ে আমার করার আছে, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই সুযোগটা দেয়।